এগুলা ওঠাতে হবে রায়হান বাবু মানে একবারে সকিনা পাগলির মতো। আবুরে, মশারিগুলা ওঠাতে হবে। রায়হান বাবু বেলার 10টা বাজলে গা উঠে বিছানার থেকে। হ্যাঁ, রায়হান বাবু কয়টার সময় উঠে বিছানার থেকে? এই তো, চলো, ওইদিক চলো। ঝাড়ু দেওয়া লাগবে। আর এই তো রায়হান বাবু বেটা, তুমি যদি কেউ আসে তো এখান থেকে 10 টাকা করে দিবা, হ্যাঁ বেটা?
ঠিক আছে।
আমি একটু কাপড় খাসবো তো, অনেকগুলা কাপড় বেটা খাসা লাগবে। দেখো দেখি কতগুলা কাপড় খাসা লাগবে আব্বু। তোমার বাবার ছুটি এখন কতদিন পর হবে? এই যে মুড়ি মাখছিলাম, খেতেই পারিনি। রমজান মাসে তরকারি কম লাগে, শুধু তরকারি নষ্ট হয়ে যায়। এই তো এই তরকারিগুলো গন্ধ হয়ে গেছে, খাওয়া যাবে না আর। এই তো। ব্যাগটা একবারে ময়লা হয়ে গেছে। আর ব্যাগে দেখো তো কত কি যে আমি রাখি, ওষুধ, পলিথিন, সব তো পরিমাণ মানে থাকে, মানে একবারে সকিনা পাগলির মতো কত কি যে থাকে আমার ব্যাগে। দেখছেন, কাঁচি সুদ্ধা আছে, কাঁচি, আপনি মনে করেন ওষুধ সব আছে ভ্যানিটি ব্যাগে। কে কে এই সকিনা পাগলির মতো এই বুকসাগুলা নিয়ে ঘুরি? আমি সব রাখি, হ্যাঁ, আইডি কার্ড, যদি কখনো কোথাও রাস্তায় যায়, যদি মারা টারা যায়, তখন ব্যাগে সব কিছু পাওয়া যাবে, এই জন্য আমি রেখে দিই।